টাকনুর নিচে যে কাপড় পরে তার সাথে আল্লাহ কথাই বলবেন না। আচ্ছা বলেন তো, এটা কি পাপ? আমি মনে মনে বলি, টাকনুর নিচে কাপড় নাই পরলাম, তা আমি তো কারো টাকা পয়সা ছিনিয়ে নিনি, নিয়েছি কি? টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো সুদ খাইনি, টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো জেনা করিনি, টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো কাউকে থাপ্পড়ও মারিনি, মুসা আলাইহিস সালামের মতো আমি কাউকে হত্যাও করিনি, তো আল্লাহ আমার দিকে দেখবেন না কেন, কথাই কেন বলবেন না? এটা কি হলো? এটা এই জন্য, এই পাপটা হলো মনের সাথে জড়িত। মনে চাচ্ছে যে প্যান্টটা একটু টাকনুর নিচে রাখি, নাহলে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। স্ত্রী মেয়েতে বলছে, আব্বু টাকনুর নিচে প্যান্ট উপরে রাখলে কেন কেন জানি কেমন কেমন লাগে। বউ বলছে, শোনো প্যান্টটা তুমি টাকনুর নিচে করো তো, খালি উপরে করে থাকো, কেমন কেমন লাগে, খালি ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। তখন বউ বেটি সবার কথা শুনে প্যান্টটা কিসের নিচে রেখেছে? টাকনুর। এটা মনে চাচ্ছে, সেই জন্য, এই জন্য এত বড় পাপ। একটু পরে আপনাকে বলবো, সে হাদিসটা এখানে একটু বলে রাখি। আল্লাহ রাসূল বলছেন যে চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। চার শ্রেণীর মানুষ। এক, মদমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা, ওরা জাহান্নামে যাবে। দুই, কাম্মার, জুয়া খেলে যারা। তিন, খোটা দেয় যারা, এই কথাটা খোটা দেয় যারা। চার, বাপ মাকে মানে না যারা। এই চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তা একটা কথা এখন বলতে চাচ্ছি, খোটা দেওয়া। খোটা দেওয়া কি? গরিব ছেলেটা আমাকে বলল, আব্দুর রাজ্জাক সাহেব, হুজুর আপনি তো মানুষের প্রতি ভালোবাসা দেখান, আমি খুব গরিব মানুষ, আমি কিছু করতে পারি না, তা আমাকে একটু 20,000 টাকা দেন, আমি একটা ভ্যান কিনবো। তো দিলাম, আচ্ছা ঠিক আছে যাও। তো একটা ভ্যান কিনেছে। পরের দিন আমি বলছি, আহমদ একটু ভ্যানটা আনো তো, আমি একটু ভিন্ন করে বাজারে যাব। তো আসেনি। তখন পরের দিন দেখাই যাই বেকো, ওই তোকে কালই 20,000 টাকা দিল রে, তুই একটু কথা শুনলি না। এর নাম খোটা দেওয়া। আমার তো মন চাচ্ছে ওকে কিছু বলি, বুঝতে পারেননি কথা মনে হয়। ওকে কালই আমি 20,000 টাকা দিলাম, আর ওকে আমি ডাকলাম, আমি বিপদে পড়ে, কোনো ভ্যান গাড়ি কিছু নাই, তুমি একটু তাড়াতাড়ি নিয়ে আসো। ও আসলো না। যখনই দেখা হয়েছে তখনই আমি বলেছি, এই তোকে কালই 20,000 টাকা দিলাম রে, তুই একটু কথা শুনলি না, তুই কেমন মানুষ। এর নাম কি বলেন তো? খোটা দেওয়া। মনটা তো চাচ্ছে যে একটু বলি, তো এইটা মনের সাথে জড়িত, সেই জন্য এত বড় পাপ।
SR Media 24.